Thank you so much. সবাই যদি সব কাজ পারতো ভাই,
কেন কলা খাই তিনটে পান দোকানে তিনটে পান একটা কলা খাই।
আমি বলি সবাই যদি সব কাজ পারতো তাতে কাম হয়ে যেত, বুঝলেন না ভাই? ও তো ডাইন বাম এখনো ও অন্যদিক যাচ্ছে, এদিকে নাই। আমাদের boss Mostafa boss. Thanks for watching my video.
Hello guys, your size, সাইজের কথা না সব গাইস পলাইব।
তিনবার পড়ছিল, কতক্ষণ ছিল এনে?
হ্যাঁ আমি কারেন্ট গেল তো আমি আর বসে দেখে পাইব না, বললাম দোস্ত আমি আর বসে দেখে পারছি না, উঠতে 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 এসে বাদ দিলাম, দোস্ত চলে গেল। ঠিলে এলে এলে পরে আসে লাস্টে আসতে করা দিল যে ঠিলে করলাম তুমি পারো না, ঠিলে মারা সে হনে হনে।
না না, হয়তো মিরাজ স্যার বিয়ে করতে ও পারে, তুই পারস না, তুই বিয়ে করে একটা। ঢাকার শহর আইসায় আমার মাথা ঘুরাইছে বন্ধু,
ওরে লাল লাল লীল লীল বাতি দেইহা নয়ন জুড়াইছে,
দেখা নয়ন ঘুরাইছে।
ঢাকার শহর আইসা আমার টাহা পুরাইছে,
Thank you so much everyone.
তেল ছাড়া বাতি লেবে আগুন শহরে। ঝরঝরাইয়া পড়ে রে, ঝরঝরাইয়া পড়ে, তেল ছাড়া বাতি জ্বলে। আমি বললাম স্যার তুমি হাত মারো, তুমি ঠিলে মেরে পারবেন না স্যার।
তুমি হাত পারো তো ঠিলে মেরে না।
হ্যাঁ
Live camera action. এইটা এইখানে থই একটু আপাতত।
মরিব মরণে তোমার বৃহনে, কিশোরে বাজাইল
কি মন্ত্র দেখাইলা
করিলা পিরিতি শিখাইলা, থাকিতে পারি না ঘরে। আমাদের গ্রামের ঐতিহ্যবাহী পিঠাপিঠি।
আমাদের গ্রামের এক ঐতিহ্যবাহী পিটাপিটি। আমাদের এলাকার ঐতিহ্যবাহী পিটাপিটি শুরু হয়ে গেছে। অসাধারণ পিটাপিটি।
মোস্তফা স্যার, আপনি যেখানে থাকেন না কেন মাইকের পিছন থেকে চলে যান।
মোস্তফা স্যার, আপনি যেখানে থাকেন না কেন মাইকের এখান থেকে আপনি মাউথ পিসের কাছে আসুন। প্যাকাস আবার কি শুরু করলো আজকে আবার? প্যাকাস
একটু পরে রতনও শুরু করবে না, রতনও তো তার প্যাকাস হয়ে গেছে।
Very, very dangerous video of Blacksmith. Blacksmith is very dangerous.
Night ভিডিওতে আজকে তাহলে মেলা ভিউজ হয়েছে।
না, খুব একটা হয় নাই, নাইটে কাম হয় নাই।
তাই না? ঘুম পাড়ে মানুষ এই সময়।
চোখ যে মনে কথা বলে,
চোখে চোখ রাখা চোখে সে ভাষা বুঝতে হলে চোখের মতন চোখ থাকা।
চোখ যে মনে কথা বলে, চোখে চোখ রাখা কি যে ছন্দ, চোখে সে ভাষা লেখা জনমে, চোখের মতো চোখ রাখা যায়।
স্টপ।
ও একখান নূরের বাতি জ্বালাইয়া দাও মুর্শিদ আমার অন্তরে, ও একখান দয়ার বাতি জ্বালাইয়া দাও মুর্শিদ আমাগারে অন্তরে। খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গাইছিলেন রাসূলের গুণগান। না সামাগান মোস্তফা স্যার কোন তো সামাগান না? ডাক দিয়া কয় খাজারে তোমার মদন খানি জমিন আসমান। পীরে কয় আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, হয়ে যাবে ফানা ফিল্লা জমিন আসমান। খাজা বাবা ইশকের গাজা নাইবে রাসূলুল্লাহ। Hello guys, thanks for watching my video. আপনারা ইতিমধ্যে যে গানটি শুনতে পেলেন এটা মূলত আমাদের এলাকার লোকজন শুনে থাকেন। গানটি খুবই very nice, very very nice গান। প্লিজ আপনারা যদি আরো গান শুনতে চান বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ব্রাদার অ্যান্ড এল্ডার সিস্টার।
আর যদি গান ভালো না লাগে তাহলে আর এখন নতুন করে আপনারা শুনাবেন।
যদি গান ভালো না লাগে তাহলে আপনি নতুন করে একটা আমাদের গান শোনার আবেদন করবেন। ঘুরে আসি একটু, কি করে ভিডিও কোয়ালিটি কিরকম।
মিষ্টি মিষ্টি কথা কইয়া মন নিয়াছ কাড়িয়া, ফুলে যখন ভ্রমর আসে মধু খাইয়া যাই উইরা। আর কয়টা দিন সবুর করো, লাগবে একটা মস্ত গোল লাভের মাঝে। কি লাভ হইল গলাতে কলঙ্কের ফুল।
সখীগণরে করি মানা, এমন প্রেমার কইর না। সগল খুঁড়ে প্রেম করিয়া গোষ্ঠী ধইরে মইর না। দুই একবার তুমি বাড়ায় যায় তিনবারেতে গেল।
সখী গন্ডে করি মানা, এমন পীড়িত কইর না। যাতার লগে পীড়িত কইরা গোষ্ঠী ধইরা মইর না। দুই একটা দিন যায় না ভালো আমার লাগে শুধু গন্ডগোল আমার লাভের মাঝে। কি লাভ হইল গলাতে কলঙ্কের ভুল। প্রেম সাগরে ঝাঁপ দিও না, আমার মতো ভুল কইরো না, পাইবা না রে কোনো কুল আমার লাভের মাঝে। কি লাভ হইল গলাতে কলঙ্কের ভুল।
মিষ্টি মিষ্টি কথা কহিয়া মন নিয়াছ কাড়িয়া, বললা যখন কামড় দিয়ে দিব তোমায় ফুলাইয়া। খাইলে পরে বল্লার কামড় প্রেম করিতে চাইল না।
লাভের মাঝে কি লাভ হইল গলাতে কলঙ্কের ভুল। Hello guys, if you like my video, please like, comment and subscribe my video. Thank you so much. Hello everyone, please support me.
Oh, please support me.
হো বন্ধু মন ভুইলা, বন্ধু মন ভুইলা, আমার বাড়িতে বেড়াইয়া যাইও, পিরিতে বসিয়া দেখো মনেতে মন দিও। বন্ধু বন্ধু মন ভুইলা, বন্ধু মন ভুইলা।
আরে তুই কি নৌকার হাতার চেনো? নাম সাঁতার চেনে না, নৌকায় উঠছে দেখছেন না? এই জায়গায় বসে থাক, পানিতে পড়ে কিন্তু সে মরে যাবে নি। নৌকায় তো নামেক।
ওরে আজকে লিজন ডাক রে।
কার?
কামারে সালাম ডাক।
কামার কি হচ্ছে?
লাইনে রেগে রেগে এই সালাম লাস্টে।
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে নাই মন। এক জনমের ভালোবাসা, এক জনমে কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমে কাছে আসা, একটু চোখের পলক পড়তে লাগে যতক্ষণ। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না মন। ভালোবাসার সাগর তুমি, ভালোবাসার সাগর তুমি, বুকে অথৈ জল, তবু পিপাসাতে আখি, তবু পিপাসাতে আখি হয় রে ছল ছল, হয় রে ছল ছল। আমার মিলনে বুঝি গো জীবন, বিরহে মরণ, বিরহেই মরণ। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। এক জনমে ভালোবেসে ভরব না এ মন।
আইলো দেশে বন্যার জল, তিতপটি কয় সঙ্গে চল।
আইলো দেশে বন্যার জল, দিতপুটি কয় সঙ্গে চল, মাছে মাছে কুলা কুলি হইল রে মন আমার, মাছে মাছে কুলা কুলি হইল রে মন। হ্যালো গাইস, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এন্ড সাবস্ক্রাইব করে দিবেন মোস্তফা স্যারের মতো করে। সাদা মাছে সাদা খায়, খায়।
Thank you so much. Yes, it is very hard work. Sonali বা Bansud.
আর 5,000 টাকা দিয়ে না দুপুরে খাওয়াই দেন পাঁচজন, ওরাও ছেড়ে দিচ্ছে।
লাইট ক্যামেরা অ্যাকশন। হ্যাঁ, thank you so much everyone. যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে একটু সাপোর্ট দিবেন, প্লিজ সাপোর্ট মি।
মুস্তফা স্যার, মিরাজ স্যার বিয়ে করছে শীষের খোলায়, আপনি করবেন সোনার খোলায়।
ওয়া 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 ওয়া।
গোল্ডেন।
না, আমি খুব ম্যাগের খোলা, ম্যাগের থেকে শিশির আইছে।